এ হচ্ছে গুলশান লেক, দেখেন অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, ভালো লাগতেছে গুলশান লেকটা, অনেক সুন্দর। আর শীতকাল তো চলে এসেছে, কারণ রিক্সায় উঠলে বোঝা যায় যে ঠান্ডা কত প্রকার ও কী কী। অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে, একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আর গুলশান বনানী মানি তো ধনী শিল্পপতিদের এলাকা। তো মাঝে মধ্যে আসলে সুযোগ পাইলে একটু ঘুরি, ঘোরার চেষ্টা করি। আম গাছে ইয়া এসেছে, ফুল এসেছে, এই অবস্থা। তো দুপুরে সবাই খাওয়া দাওয়া হয়েছে কি না অবশ্যই জানাবেন। আমি এখনও খাই নাই, এখন যে খাবো অফিসে। আর লেকটা দেখুন, এখন মনে হয় যেন কুয়াশা, দূরে কিছু বোঝা যাচ্ছে না, তার মানে কুয়াশাটা এখনও যায় নাই। হয়েছে এগারো নম্বর রোড ব্রিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।